আসসালামু আলাইকুম, আবারও নিয়ে আসলাম টাটা ষোলো তেরো বিএস থ্রি গাড়ি। বিএস থ্রি কিস্তির গাড়ি হাত বদল করা হবে। মাসিক কিস্তি তেত্রিশ হাজার, সাতাশ কিস্তি দেওয়া লাগবে। সাতাশটা কিস্তি কিস্তি দিলে পরিশোধ তেত্রিশ হাজার টাকা করে। গাড়িতে কোনো কাজ নাই, কাগজপাতি আপ টু ডেট। যারা কিনবেন তারা দ্রুত যোগাযোগ করবেন। জমা দেওয়া লাগবে সাড়ে তিন লাখ টাকা, আর কোম্পানি ওভারডিউ পাস পাবে দুই লাখ পঞ্চাশ হাজার। দুই লাখ পঞ্চাশ হাজার ওভারডিউ, আর মালিককে জমা দেওয়া লাগবে তিন লাখ পঞ্চাশ হাজার। যারা কিনবেন দ্রুত যোগাযোগ করবেন সিয়াম এন্টারপ্রাইজে।